আরে আল্লাহ, এই তোরা দৌড় দে দৌড় দে দৌড় দে। উড়ে আল্লাহ, উড়ে আল্লাহ, দেন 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 দেন, কত দূরে নিয়ে গেছে। এই পোলাপানগুলো এসে আর বিরক্ত করে, টকর টকর করে, সেই জন্য দেখেন সবটি তাবড়াচ্ছে। আমার বাড়িতে কিন্তু এখন কাজ চলতেছে, দেখেন। আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। আর আমি এখানে বসে আছি, আর ওই যে সব দৌড়াদৌড়ি করতেছে, আর আমি এখানে ছাদে বসে আছি। দেখেন, এই দৌড়ে নিয়ে যাও, চলে যাও তোমরা। আরে রাগাইও না কেউ। ধরলো ধরলো, আরে আল্লাহ, ধর ধর ধর। উড়ে আল্লাহ, ওই মেয়েটারে দৌড়ে নিয়ে গেছে। আরে আল্লাহ, আরে আল্লাহ,
আয় আয় টগর আয়, আয় টগর আয়।
আরে আল্লাহ।
এই, ঠিক আছে ঠিক আছে। এই তুই এদিকে আয়, এই এই
এই মেয়ে, এইদিকে এইদিকে আয় পড়।
ও গেছে আসছে।
ও ভুল রাস্তায় গেছে, চলে আসো।
দাঁড়া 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 দাঁড়া।
মেয়েটা লুকায় রয়েছে, আর টগরে ভুল রাস্তায় চলে গেছে।
আয় টগর এদিকে আয়।
এই ও পড়ে গেছিল তো, ওর উপরে খেপে গেছে। ওই যে নাম ধরে রাখছিল। ওই দেখ মেয়েটা কত দূর চলে গেছে ভয়ে।
আয় আয়।
টগর টগর টগর, চলে আসো, আসো আসো।
এই।
দেখছো কারো জমিতে যায় না, আইল দিয়ে আসতেছে আমার টগর। আরে আল্লাহ, এই তোরা দৌড় দে দৌড় দে দৌড় দে। ওই যে একটা ইসমাইল ভাই গেছে। আরে হাঁটু ছুলে গেছে বাচ্চাটার। আরে দেন এখন যে ললিতার সাথে একটু ভাব নিতেছে। এই আমার সরিষা খেতে ওঠ। আল্লাহ, আর ওই যে মেয়েটা কত দূর চলে গেছে। টগর, এটা কোনো কথা? তুমি সবাই রে দৌড়ে দৌড়ে ফেলাই দিতেছো। আল্লাহ রসুল।
ও তুমি চলে গেছে মাটি ভাই।
হ্যাঁ, মাঠের দিকে চলে গেছে ভয়তে।
মানুষের থেকে বুবা প্রাণী অনেক ভালো, আর ছেলে মেয়েদের থেকে টগর অনেক ভালো। দেখছেন, অনেক লক্ষ্মী আছে, আমাদের খুব যত্ন করে, আমাদের খেয়াল রাখে। পশু অনেক ভালো।